শপথ নিলেন মতলব উত্তর দক্ষিণের চেয়ারম্যানরা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে নির্বাচিত চাঁদপুরের মতলব উত্তর উপজেলার চেয়ারম্যান মোহাম্মদ মানিক দর্জি, পুরুষ ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রিয়াজুল হাসান রিয়াজ ও মহিলা ভাইস চেয়ারম্যান লাভলি চৌধুরী এবং চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলা পরিষদ চেয়ারম্যান অধ্যাপক সিরাজুল মোস্তফা তালুকদার, ভাইস চেয়ারম্যান শওকত আলী বাদল ও মহিলা ভাইস চেয়ারম্যান আসমা আক্তার আখি শপথ নিয়েছেন। চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কার্যালয়ে এ শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বেলা এগারোটার দিকে চট্টগ্রাম সার্কিট হাউসে বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম নির্বাচিতদের শপথবাক্য পাঠ করান। এ সময় চট্টগ্রাম রেঞ্জ পুলিশের ডিআইজি নূরে আলম মিনা, মতলব উপজেলা নির্বাহী অফিসার একিমিত্র চাকমা সহ মতলব উত্তর উপজেলা প্রশাসনের কর্মকর্তা ও অতিথিরা উপস্থিত ছিলেন। শপথ শেষে বিভিন্ন উপজেলার নির্বাচিতদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান বিভাগীয় কমিশনার। পরে সার্কিট হাউসের বাইরে নেতাকর্মী ও সমর্থকরা মতলব উত্তর উপজেলার chairman Mohammad Manik Darji, vice chairman Mohammad Riazul Hasan Riaz ও মহিলা ভাইস চেয়ারম্যান লাভলি চৌধুরী এবং মতলব দক্ষিণ উপজেলা পরিষদ চেয়ারম্যান অধ্যাপক সিরাজুল মোস্তফা তালুকদার, ভাইস চেয়ারম্যান শওকত আলী বাদল ও মহিলা ভাইস চেয়ারম্যান আসমা আক্তার আখি উপজেলার নির্বাচিতদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। পরে মতলব উত্তর উপজেলার চেয়ারম্যান মোহাম্মদ মানিক দর্জি বলেন, জাতীয় সংসদের চাঁদপুর দুই আসনের সংসদ সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম মতলবের উন্নয়নের রূপকার। তিনি মতলবকে একটি আধুনিক এবং স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে মতলবের প্রতিটি গ্রামকে শহরে পরিণত করার জন্য ইতিমধ্যে প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশের ভিশন বাস্তবায়নে কাজ শুরু করেছেন। তিনি আরও বলেন, আমি তার সঙ্গে একাত্মতা পোষণ করে মতলবকে একটি আধুনিক এবং স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে মতলবের প্রতিটি গ্রামকে শহরে পরিণত করার লক্ষ্য সামনে রেখে কাজ করে যেতে চাই। তার তত্ত্বাবধানে মতলব উত্তর উপজেলা একটি সমৃদ্ধ, আধুনিক, স্মার্ট, পরিবেশ বান্ধব, মাদকমুক্ত ও সারা দেশের মধ্যে মডেল উপজেলায় রূপান্তরে নিরলসভাবে কাজ করে যাব।